জয় রাধে রাধে বন্ধুরা, কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে। জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে। তো কী কী রান্না করছি দেখো, আলু ভাজছি। এত রাতে রান্না করছি, এতক্ষণ আমার রান্না হয়ে যায়, কিন্তু গরমে আর এখন রান্না করছি, বিশাল গরম লাগছে। এই যে আলু ভাজা। আজকে বাড়ি আসলাম মামার বাড়ি থেকে। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। ডিমের ঝোল করব। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। আলু ভাজবো, আলু ভাজাতে এখনো লবণ হলুদ দিইনি, একটু ভাজা ভাজা হবে, তারপর লবণ হলুদ দেবো। পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল করবো, আলু টালু কিছু দেবো না, অল্প অল্প মশলা দিয়ে তাই করবো ডিমের ঝোল। কোথায় সবাই? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। সবাই কোথায়? তাড়াতাড়ি জয়েন হও লাইভে। একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, সামান্য একটু জল দিই, না মশলাগুলো বেশি ভাজা ভাজা হয়ে যাবে। অল্প একটু তো ঝোল।
সবাই কেমন আছো একটু বলো, লাইভে জয়েন হও। কে কে জয়েন হয়েছো লাইভে একটু কমেন্ট করো। এই গরমে সবাই কেমন আছো একটু বলো। মিট মশলা দিলাম, এই যে মিট মশলা, সানরাইজের মিট মশলা। যারা নতুন লাইভটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কোথায় সবাই, তাড়াতাড়ি জয়েন হও। কে কে জয়েন হয়েছে একটু কমেন্ট করো। বিশ্রী গরম পড়েছে। এই যে ডিমের মামলেট করেছি, মামলেট করে ডিমের অমলেট অমলেট করে ঝোল করবো। জল ঢেলে দেবো, একসাথে ফুটে উঠবে। ঝোল ঢালা হয়ে গেল। এবার আলুটা লবণ হলুদ দেবো। আলুতে লবণ হলুদ দিয়ে আলু ভাজাটা হয়ে যাবে এখনই। কে কে জয়েন হয়েছে একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। যারা নতুন জয়েন হয়েছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দয়া করে।
কোথায় সবাই? কেউ তো কিছুই বলে না। গরমে সবাই কেমন আছো একটু একটু বলো। লবণ হলুদ দিলাম, আলুটা একটু ভাজা ভাজা হোক। ডিমের অমলেট করে ঝোল হচ্ছে। রিওকে দেখায় একটু, রিও কি করছে। রিও এই যে, রিও এই যে, ওঠ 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 ওঠ। এই যে রিও উঠে পড়েছে। এই যে আমাদের রিও, রিওর খুব গরম করছে। এই যে জিভ বেরিয়ে গেছে রিওর, কতটা গরমে হাঁপাচ্ছে। রিও তাকা, এই দে, এই দে। রিও তাকা, রিও এই যে কি আছে। রিও কেমন হাঁপাচ্ছে দেখো, আওয়াজ শোনো রিও হাঁপানো। যারা নতুন চ্যানেলটা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রিওর একটা চ্যানেল আছে, রিও অফিসিয়াল শর্টস বলে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। বাহ, রিও শুয়ে পড়লো কেমন করে দেখো। জনি বনিক বনিক লিখছে হাই, হ্যালো রিও, হ্যালো বল সবাইকে, হ্যালো বলো। রিও চুপচাপ আছে। আলু ভাজাটা হয়ে গেছে, হয়ে গেছে আলু ভাজা। ডিমের ঝোলটাও হয়ে গেছে। গরম মশলা দিয়ে দেবো, এই যে সানরাইজের গরম মশলা।
দেবরূপ মাঝি লিখছে রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো? রান্না করছি ডিমের ঝোল আর আলু ভাজা। এই যে আমাদের রিও, রিও এই দেখ, হ্যালো রিও, রিও এদিকে আসো, এদিকে আসো, এই যে এই যে এই যে এদিকে, ওপর ওপরে যেতে হবে না, যা ওপরে চলে গেল। ওই এদিকে আয়। কি হলো, ওখানে কেন, এখানে কেন? ওই দেখ কে, ওই যে ওই যে ওই যে কে, ওই যে ওই যে ওই যে ওই যে দেখ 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 কে, দেখ কে, দেখ কে লো। রিও আয় নিচে আয়, এখানে আয়। হ্যাঁ গোপাল সোনার আজকে জার্নি হয়ে গেছে আজকে। বাড়ি আসলাম মামার বাড়ি থেকে। ট্রেনের ট্রেনের খুব অবস্থা খারাপ, ট্রেন চলছে না, মানে খুব লেট। দশটায় বেরিয়েছি, বাড়ি ঢুকলাম তখন সাড়ে তিনটে। আর এই গরমের মধ্যে গোপালও বাড়ি যাবে বলে মামার বাড়ি যাবে বললো, ওকেও রেখে যেতে পারলাম না, সেই নিয়ে গেলাম গরমে, আবার আসলামও গরমে। রিও কি হলো? ওই এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়, আয়। হাই তুলছে। রিওর একটা চ্যানেল আছে, রিও অফিসিয়াল শর্টস, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলটা যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যখন গোপাল আসেনি আমার কাছে তখন আমি রিও চ্যানেলটা খুলেছিলাম।
তখন রিও চলে এসেছিল, গোপাল আসেনি। রিওর লোম চারিদিকে, সব জায়গায় রিওর লোম, এই যে সব জায়গায় রিওর লোম ছড়াছড়ি। ওই কি হলো? রিও আবার ক্যামেরার সামনে আসে না, যেই ক্যামেরা মানে ভিডিও করতে যায় সেই সময় রিও হচ্ছে মুখ ঘুরিয়ে নেয়। এই যে আমার রাধাকৃষ্ণ, ক্যালেন্ডারে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণকে দেখো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। রিও ওপরে চলে গেল। হরে কৃষ্ণ হরে।